এগুলো ভাই ঝোল করে খাওয়া যায়।
এগুলো খান নাকি? বাহ,
এটা ভাই এই যে একটা সেগি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, গরিব মানুষ জমি একজন দিছে তাই।
বর্গা থাকেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ি 27-28 বছর হয়েছে এই জায়গায়।
এখানেই বাড়ি, এ বাসায়। নদী কত দূর দেখছেন কাকি?
নদী কোথায় ছিল আমাকে কোয়ার কথা, নদী ছিল মেলা দূরে।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আমরা যেখানে রয়েছে এটা হচ্ছে ফরিদপুর জেলার গোয়ালন্দ থানার দৌলতদিয়া উপজেলার এই বাহের চর। আর এই বাহের চরটি Padma নদীর একদম কোল ঘেঁষা Padma নদীর পাড়ে গড়ে ওঠা একটি চর। আজকে আমরা এই চরের মানুষের সংগ্রামের জীবন আপনাদের সামনে তুলে ধরবো, তারা কিভাবে এখানে যুগের পর যুগ, বছরের পর বছর টিকে রয়েছে এই নদীর সাথে যুদ্ধ করে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
1,47,570 বর্গ কিলোমিটারের দেশ আমাদের এই বাংলাদেশ। আর বাংলাদেশের অপরূপ সৌন্দর্য এবং মায়াবী দৃশ্য এবং বাংলার প্রকৃত রূপ দেখতে হলে অবশ্যই আপনাদের বাংলার গ্রাম এবং চরগুলোতে ট্রাভেল করতে হবে। বন্ধুরা, সময় এবং স্বল্পতার কারণে আমরা অনেকেই গ্রাম এবং চরে কখনো ট্রাভেল করতে পারি না, তাই তাদের উদ্দেশ্যে আজ আমার এই ভিডিও উৎসর্গ। দর্শক, কি পরিমাণ সৌন্দর্যময় আমাদের এই বাংলাদেশ, এগুলো এই চর এবং গ্রামগুলোতে ট্রাভেল না করলে কখনো অনুধাবন করা যাবে না যে কতটা মায়াবী আমাদের এই বাংলাদেশ। দর্শক, তাই আপনাদের জন্যই আমার এই পথ চলা।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি আমাদের বাংলাদেশের চরগুলো এবং গ্রামগুলো কতটা সৌন্দর্যময় হয়, যেগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
নাই হয়ে যাইতে পারে।
ভাঙনি শুরু হলে পারে আমাদের বাড়িতে কিছু হরাই নিয়ে যাবি না। এখন যদি ভাঙনি ধরে আর 2 দিন ধরে যে দাঁড় চাপতেছে, কি হবে আল্লাহ জানে।
হুম হুম কি কি মনে হইতেছে যে ভাঙতে পারে এবছর?
হ্যাঁ, ভাঙতে পারে, এবার যে দাঁড় চাপতেছে ভাঙার সম্ভব আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে Padma নদী, একদম মূল নদীটি। এটার পাশে কিছু পরিবার এখানে বসবাস করছে। তাদের শেষ সম্বলটুকু যদি নদী গর্ভে বিলীন হয়ে যায় তাহলে তাদের কষ্টের কোনো শেষ থাকবে না। তো নদীর পাড় এবং চরের মানুষগুলো এরকম নদীর সাথে সংগ্রাম করে জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছে বছরের পর বছর, যুগের পর যুগ। তো আজকে আপনাদেরকে সারাদিন ঘুরে ঘুরে দেখাবো যে এই নদীর পাড়ে মানুষের সংগ্রামী জীবন, তারা কিভাবে এখানে নদীর সাথে সংগ্রাম করে টিকে থাকে।
দেখা গেল স্বাধীন এই যে গন্ডগোল হলো, সেই সময় বাড়ি করছে। ভাঙছে একবার, দুইবার, চারবার ভাঙছে, চারবার ভাঙছে।
চারবার ভাঙছে। এটা কি জমি কিনে বাড়ি করছেন নাকি সরকারি নিজস্ব জমি?
হ্যাঁ, নিজস্ব জমি।
এখানেও তো নদী কাছে চলে আসলো,
এই তো নদী যে আমাদের জমি জমা ভেঙে গেছে।
তাহলে এখানে যদি ভেঙে যায় এই শেষ বয়সে কোথায় যাবেন?
কোথায় যাবো? আমার তো ভিতরে জমি জমা রাখতে পারি নাই। আল্লাহ করে নিবি আর নে।
দর্শক, কিছু ভাই এখানে এই Padma নদী থেকে মাছ ধরে আসলো, আমরা একটু দেখব। তো ভাই কি মাছ ধরলেন?
এই লিটার ইসা এইখানে।
বাহ, এ দেশি মাছ না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো ভাই ঝোল করে খাওয়া।
এগুলো খান নাকি?
ভর্তা করে খা।
বাহ,
এটা ভাই এই যে একটা সেগি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা দ্বিতীয়টা তাই কি গেছে ভাই?
বাইরে কি ছোট মাছগুলোই ধরে না বড় মাছও ধরে?
বড় মাছ তো বেশি আমাকে।
চিংড়ি পরে বেশি না? আর দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিছু আমাদের Padma নদীর যে টাটকা মাছগুলো রয়েছে, এখানে সে মাছগুলো দেখতে পাচ্ছেন। চিতলও ধরছে দেখা যায় ভাই, ছোট বেলে মাছ, চিতল, সব ধরনের মাছই।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাছ আছে দাদা। এই যে
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই কত বছর ধরে এই মাছ ধরার পেশার সাথে জড়িত?
এই প্রায় 7-8 বছর ধরে। আগে কাম হইতে হয় না, এখন কাম হয়
আগের মতো অতটা ধরে না না মাছ?
আগের মতন নাই মাছ।
এই যে যে চিংড়িগুলো দেখতেছি, এই চিংড়িগুলো কত করে কেজি বিক্রি করেন?
ঠিক নাই, মনে করেন
বাঘা হিসাবে বিক্রি করেন না কেজি?
ফাই করে এবারে 1500 2000 4000 কেজি।
হুম হুম, বড়গুলা না?
ওই গেলে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজই।
হ্যাঁ, এই সাইডে।
না ভাই, আগে মতো মাছ নাই, বর্তমান বাইরে থাকি কষ্ট।
মাছ নাই।
এই 2 দিন পরে উঠেলাম জাল,
এই সময়ের ভিতরে ধরছেন 2 দিন পর, এই 2 দিনে এই কটা মাছ।
এই করা মাছ
এটার পাশাপাশি কি আর অন্য কোনো কাজ করেন?
করি, রিক্সা চালাই, কি মাঠে কাজ করি।
আসলে এই পেশায় কি শখের মাধ্যমে আসছিলেন নাকি কর্ম হিসাবে নিছেন?
না, কর্ম হিসেবে আইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
শখ কি আর বাইরে থাকা লাগবে না, দিন খাইতে দিন খাওয়া লাগবে আমাকে।
জি জি। তো দর্শক, এই নদীর পাড়ের এক এক মানুষের এক এক ধরনের কর্ম। তো এর ভিতরে মাছ ধরার পেশাটা একটা ঐতিহ্যবাহী একটা পেশা বাংলাদেশের। নদী অঞ্চলের আশেপাশের যে জনবসতি রয়েছে, মানুষগুলো রয়েছে, তাদের নদীকে ঘিরেই তাদের পেশা, নদীকে ঘিরেই তাদের কর্ম। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Padma নদী। আর এই নদীর পাশেই এই নদীর যে প্রধান বাহনটি হচ্ছে এই ট্রলারগুলো। সাধারণত এগুলো মাছ ধরার কাজে ব্যবহৃত হয়। আর এখানে একটি ট্রলার নির্মাণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন
35 হাত।
35 হাত।
35 হাত।
তো এটা তৈরি করতে আপনার মোটামুটি কিরকম টাকা খরচ হচ্ছে?
তাহলে 2.5 লাখ।
2.5 লাখ টাকা। ইঞ্জিন সহ না ইঞ্জিন ছাড়া?
এই যে সরকার 2.5 লাখের বেশি যাবে, 2.75 লাখ যাবে।
2.75 লাখ। এটা দিয়ে কি মাছ ধরবেন?
মাছ ধরবো।
তো দর্শক শুনতে পেলেন যে এই নদীর পাড়ের মানুষের প্রধান যে চালিকা শক্তি, যেটা প্রধান কর্মক্ষেত্র, সেটা হচ্ছে এই মৎস্য আহরণ, মৎস্য শিকার। এটার পরিপ্রেক্ষিতে এখানে একটি ট্রলার তৈরি করা হচ্ছে। আর পাশে হচ্ছে এই নদী, দৌলতদিয়া ঘাট ওইদিকে।
ব্যবসা বাণিজ্য করে খায়, তা তখন কষ্ট। আমরা একটা কোম্পানির একটা কাজ করি, যে একটা ব্যবসা বাণিজ্য করি, রেট বাড়ালে কাজ করে খাবে কিভাবে? যার বাড়ি 5-6 জন ফ্যামিলি, একজন মানুষ কামাই করে 5 জন মানুষ খাবে কিভাবে? কষ্টই তো, কষ্ট।
একজন মানুষ কামাই করে 4-5 জন মানুষ খায়, তাকে তো
এখন যদি বদল হওয়া যায় তাহলে তার বাঁচি নিয়ে ওষুধ পানি খাই, গরিব মানুষ গাঙে ভাঙে চলে আসি।
আপনার বাড়ি আপনার এই জীবন দশায় কতবার ভাঙছে? আপনি দেখছেন কতবার?
একবার ভাঙছি।
একবার ভাঙছে।
হ্যাঁ, ওই ডল্লা ভরা গাঙে এহার ভেঙে গেছে।
আগে কোন এলাকায় ছিলেন? ওইখানে কি নদীতে ভেঙে গেছে?
হ্যাঁ, না গরিব মানুষ জমি একজন দিছে তাই।
বর্গা থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলেন আপনি? এখানে জমির দাম কিরকম?
জমি লাখ 20 লাখ 16 লাখ।
খারাপ খারাপ।
অত টাকা পাবো কখনে বেটা মেয়েরা?
ও, তার মানে এখন যেখানে এখন বাড়ি করে রয়েছেন এখানে আপনার নিজের জায়গা না, এখানে কি অন্যের জায়গায় থাকে, এইভাবে জীবন কাটতেছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, এইভাবেই কাটতেছে 5-6 বছর।
দর্শক শুনতে পেলেন এই দুর্গম চর অঞ্চলের মানুষের এক একজনের এক এক রকমের তাদের জীবনের কাহিনী। তো বাড়ি ভাঙার পরে একটা জায়গায় আসার পরে সেখানে বর্গা করে থাকতে হয়, তো তাদের নিজের কোনো জমি জমা নেই। হইতেছে ভাই মূলা
15-16 টাকা কেজি।
15-16 টাকা করে, সব মিলে আর কি পোষাইতেছে তো না?
না, লস,
লস
আমার তো টাকা ভাগ পাবো তা ওর মধ্যে
লস কারণ কি ভাই? বাজার কি খারাপ পরিস্থিতি?
বাজার খারাপ, পরিস্থিতি খারাপ।
আপনার মোটামুটি কত করে হইলে পোষাইতো?
20-25 টাকা হইলে পোষাইতো।
20-25 টাকা করে হইলে ঢাকায় যদি আমদানি করতে পারতেন,
হ্যাঁ, ঢাকায় গাড়ি ঘোড়া চলতেছে না ভালো করে।
ঢাকায় গেলে আর কি আপনারা পুষে উঠতেন আর কি, নাকি?
হ্যাঁ,
কয় বিঘা বুনছিলেন?
মূল্য বলছে 1.5 বিঘা,
খরচ হচ্ছে কিরকম ভাই?
খরচ হয়েছে 30 থেকে 35 হাজার টাকা।
এখনো তুলতে পারেন নাই,
মূল্য বড় হয় নাই, আরো যানজটের এই গাড়ি ঘোড়া চলতেছে না।
গাড়ি ঘোড়া চলতেছে না দেখা। এখন তো স্বাভাবিক হয়েছে,
এখন যাইতেছে মাল হালকা।
আর কিছু কিছু যাইতেছে আর কি, না? আচ্ছা দর্শক, এই চরে কৃষিকাজ এবং মৎস্য শিকার করা, এই দুইটাই হচ্ছে এখানকার মানুষের মূল কাজের যে মাধ্যম রয়েছে এটা। তো এটার মাধ্যমে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে থাকে।
এই ছোট নদীটি দেখে আমার ছোট সময়কার একটা কবিতার কথা মনে পড়ে গেল। মনে আছে দর্শক আমাদের ছোট নদীর কথা? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু টাল ঢালো টাল পারি। বন্ধুরা, পরবর্তী লাইনগুলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ওইটা কি একটা গ্রাম? ওনে যাবো কেমনে কাকা?
হ্যাঁ,
যাবো কিভাবে?
ওই পাশে নৌকা আছে।
মোটরসাইকেল পার করা যায়?
না, মোটরসাইকেল
মোটরসাইকেল রেখে যাইতে হইবো আর কি, না?
হ্যাঁ, ওই ওখানে ওই ওই রাস্তা যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
ওই তো ওখানে নৌকা আছে। ওখানে দুই জায়গায়।
বাংলাদেশে যে কয়টা নদী রয়েছে এর মধ্যে অন্যতম একটি নদীর নাম হচ্ছে এই Padma নদী। আর এই Padma নদীর পাশের যে গ্রামগুলো রয়েছে, যে চরগুলো রয়েছে, সত্যি এগুলোর কোনো তুলনা হয় না। অতুলনীয় সৌন্দর্যময় এই চরগুলো।
আর বন্ধুরা, আজকের মতো ফরিদপুর জেলার দৌলতদিয়া উপজেলার এই বাহের চর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।